কাস্টমারের কাছে তিনটা পরোটার বদলে 30টা পরোটা বেচার আজব টেকনিক।
এ দোস্ত দাঁড়া, তুই যে আমার এই সাত সকালবেলা ঘুমের তো উঠাই নিয়ে আসলি, আমার তো মেলা খিদে লাগিছে, চল যাই কিছু খাই।
নাস্তা করবি কিন্তু আমার কাছে তো 50 টাকা আছে, 50 টাকা দিয়ে নাস্তা কি করে করবি?
হয় বেটা ল, 50টায় হইয়ে যাইবে আনে। তিনজন তিনটা পরোটা 30টা আর 20টা ডাইল ভাজি, 50টা কমপ্লিট ল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
এই সিফাত,
জি ভাই।
দেখো তো ভাইদের কি লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই সকালের জন্য দেখতে আসি তো কাস্তিও আছে, আন ভাই মোরা 3 প্লেট কাস্তি খাই।
টাহা আনিছি 50 টাকা, এইটি আর কাস্টি মারাতে হবে না।
ভাই আপনারা কি খাবেন?
ভাই আমাকে 3 জায়গা 3টা পরোটা দেবেন আর 20 টাকার ডাউল ভাজি দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। 1 2 3। ভাই এই যে আপনাকে পরোটা আর এই হচ্ছে আপনাদের ডাউল ভাজি। ভাই আপনাদের যদি আর কিছু লাগে তাহলে আমাকে জানাবেন। ওকে ভাই।
নে শুরু করে দে। এই একটা পরোটা খাইয়ে কি কোনো লাভ পাবি কদিন? 50 টাকা আছে সারা বাড়ি, কি লাভ পাবি এনে বুঝলাম না। পড়াটা তো শেষ।
আয় হায়, এই ডাইল ভাজি দি থাকি গেলে এখন হরমুয়া নাকি?